মোবারকপুর সীমান্তে পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযানে উদ্ধার নিষিদ্ধ ঔষধ। কবরস্থানের গর্তে লুকানো ছিল 250 বোতল ফেন্সিডিল। এবার পুলিশের চোখ এড়াতে কবরস্থানে ফেন্সিডিল লুকানো। এলংজুরিতে বিএসএফ পুলিশের অভিযানে উদ্ধার 250 বোতল ফেন্সিডিল। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মোবারকপুর বিএসএফ ক্যাম্পের পাশ থেকে উদ্ধার বৃহৎ পরিমাণের ফেন্সিডিল চালান। সীমান্তে চাঞ্চল্যকর ঘটনা। বিবরণে জানা গেছে, আজ শুক্রবার দুপুরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মোবারকপুর বিএসএফ ক্যাম্পের পাশের একটি এলাকা এলংজুরিতে পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে কবরস্থানে লুকানো থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ নিষিদ্ধ ফেন্সিডিল। একটি নির্জন কবরস্থানের মাটির নিচ থেকে উদ্ধার হয়েছে ফেন্সিডিলের বোতল ভর্তি একটি ব্যাগ। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পুলিশ এবং বিএসএফ এর নজর এড়িয়ে বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে ফেন্সিডিলগুলি সেখানে লুকিয়ে রাখা হয়েছিল। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
নাই, একেটাতে ভৰোৱাচোন পাৰিলে।
খবর নেই।
অঁ।
হ্যাঁ? খবর উঠাই।